নমস্কার, শুরু করছি রহস্য গল্প পেন্ডুলাম। আপনাদের ভালোবাসা পেলে আগামীতে অতি অবশ্যই আরও সুন্দর সুন্দর রহস্য গল্প নিয়ে হাজির হব। শুরু করছি পেন্ডুলাম রহস্য। কলকাতার এক পুরনো বাড়িতে রায় পরিবারের ঐতিহ্যবাহী ঘড়িটি বহু বছর ধরে এক কোণে পড়েছিল। ঘড়ির পেন্ডুলামটি বন্ধ, ধুলোময়। কৌতূহলবশত রায় পরিবারের ছোট ছেলে অর্ণব সেই ঘড়িটি পরিষ্কার করে, চালানোর চেষ্টাও করল। পেন্ডুলামটি দোল খেতে শুরু করার সাথে সাথে অদ্ভুত এক আওয়াজ শোনা গেল। ঘড়ির পেছনের দিকে একটি গোপন চাবির ছিদ্র ছিল, যা আগে কেউ দেখেনি। অর্ণব সেই চাবি খুঁজে বের করার সিদ্ধান্ত নিল। তার ঠাকুরদার পুরনো বাক্স ঘেঁটে পাওয়া গেল একটি পুরনো চাবি। চাবিটি ঘড়িতে ঢোকাতেই ঘড়ির একটি গুপ্ত দরজা খুলে গেল। তার ভিতর থেকে পাওয়া গেল একটি পুরনো মানচিত্র, যাতে একটি জায়গার নির্দেশ দেয়া ছিল, জমিদার বাড়ির সোনার ঘর। অর্ণব তার বন্ধু মিতুলকে নিয়ে সেই মানচিত্র অনুসারে রহস্য সমাধানের যাত্রা শুরু করল। মানচিত্রে দেখানো পথে এক পরিত্যক্ত জমিদার বাড়িতে পৌঁছে গেল তারা, এক গোপন ঘরের খোঁজ পাওয়ায়। কিন্তু দরজাটি বন্ধ এবং তার উপর লেখা, শুধুমাত্র সাহসী এবং সচ্চরিত্রের জন্য প্রবেশাধিকার। তারা দরজাটি খোলার চেষ্টা করতেই চারপাশে ছায়া মূর্তি দেখা দিল। ভয়ে তারা পিছু হটলেই অর্ণব সাহস ধরে বলল, আমরা এখানে অন্যায় করতে আসিনি, আমরা শুধু সত্যের সন্ধানে এসেছি। এই কথা বলার সঙ্গে সঙ্গে দরজাটি খুলে গেল। ভিতরে তারা পেল রায় পরিবারের প্রাচীন ঐতিহ্য, সোনা ও মূল্যবান রত্ন, সেই সঙ্গে একটি চিঠি, যাতে লেখা ছিল, এই সম্পদ কেবলমাত্র সেই ব্যক্তিদের জন্য যারা সাহস ও সততার মূল্য বোঝে। অর্ণব সেই সম্পদ রায় পরিবারের কল্যাণে ব্যবহার করার সিদ্ধান্ত নিল। এভাবেই রহস্যময় ঘড়ির পেন্ডুলাম থেকে শুরু হয়েছিল এক ঐতিহাসিক অধ্যায়। আপাতত আজকের গল্প এ পর্যন্তই। আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভালো লাগার জন্য। আবারও ধন্যবাদ। আর হ্যাঁ, আপনাদের কেমন ধরনের গল্প পছন্দ আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, কেমন?